রাতের রান্না আর ইফতারি একসাথেই তৈরি করে নেব। তো এখানে একটু ডিম সিদ্ধ করে নিয়েছি, একটু আলু সিদ্ধ করে নিয়েছি, একটু আলু ভর্তা করব, ডিম ভর্তা করব, একটু চিংড়ি মাছের ভুনা করব, আর একটু গরুর মাংস বের করে নিয়েছি, একটু হালিম রান্না করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। দূরে এবং কাছের, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। প্রথমে একটু মরিচ ভেজে নিয়েছি, তারপর একই তেলের মধ্যে একটু পেঁয়াজের বেরেস্তা করে নেব। আজকে ভর্তার মধ্যে একটু পেঁয়াজের বেরেস্তা দিয়ে ভর্তাগুলো করব। আমার মেয়েরা সাধারণত কাঁচা পেঁয়াজের ভর্তাটা বেশি পছন্দ করে, ভর্তা ভাজাভাজি করলে পছন্দ করে না। তো এখন তো একটু গরমও পড়ে গিয়েছে, কাঁচা পেঁয়াজের ভর্তা তৈরি করলে না অনেক সময় নষ্ট হয়ে যায়। পেঁয়াজের বেরেস্তা করে এখানে একটু চিংড়ি মাছের ভুনা বসিয়ে দিচ্ছি। তো চিংড়ি মাছের ভুনার জন্য প্রথমে চিংড়িটা হলুদ আর লবণ দিয়ে মেখে নিয়েছিলাম, এখন হালকা করে ভেজে নিব, খুব বেশি একটা ভাজবো না। আর চিংড়ি মাছটা প্রথমে ভেজে নিলে তারপর ভুনা করলে দেখেছি যে স্বাদটা ভালো লাগে। যেহেতু চিংড়িতে একদমই আমি কম পানি ইউজ করি, চিংড়িতে পানি দিলে আমার কাছে মনে হয় যে চিংড়ি মাছের ভুনার যে স্বাদটা সেই স্বাদটা নষ্ট হয়ে যায়। চিংড়ি মাছটা তো হালকা করে ভাজা হয়ে গিয়েছে, এখন মাছটাকে আমি তুলে নিব। আর কার রোজা কেমন কাটছে আর ঈদ শপিং সবাই কেমন করছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। অনেক আপুরাই দেখেছি যে ঈদের শপিংয়ের ভিডিও দিচ্ছেন, দেখে ভালোই লাগছে। গরম তেলের মধ্যে এখন আমি পরিমাণ মতন পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজের উপর সামান্য পরিমাণ একটু হলুদ, একটু ধনিয়ার গুঁড়া, সামান্য পরিমাণ একটু মরিচের গুঁড়া, একটু জিরার গুঁড়া দিব। আজকে আদা রসুন ব্যবহার করব না, আমি দেখেছি আদা রসুন দিলে আমার কাছে কেন জানি চিংড়ি মাছের স্বাদটা ভালো লাগে না। তো আমি এভাবেই রান্না করি, আমার কাছে এভাবে ভালো লাগে। আপনারা বাসায় ট্রাই করে দেখবেন, আশা করছি যে ভালো লাগবে। আর সবগুলো মশলা দিয়ে সামান্য পরিমাণ একটু পানি দিয়ে কষিয়ে নেব। মশলার উপরে যখন তেলটা ভেসে উঠবে তখন চিংড়ি মাছটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে ধনিয়া পাতা কাঁচামরিচ দিয়ে নামিয়ে নিব। তাহলে চিংড়ি মাছের যে স্বাদটা সেই স্বাদটাও সুন্দর থাকে। আর যে পানিটা দিয়েছি, এই পানিটা কিন্তু চিংড়ি মাছের ভিতরে গেলে দেখেছি যে চিংড়ি মাছের যে ফ্লেভারটা ফ্লেভারটা নষ্ট হয়ে যায়। তো এইভাবে আপনারা রান্না করে দেখবেন, আশা করছি যে ভালো লাগবে।
রান্নাবান্না হলো একটা শিল্প। রান্নাবান্না দেখবেন এক এক দিন এক এক সময় সাধারণভাবে রান্না করলেও রান্না অনেক স্বাদ হয়। অনেক সময় অনেক আপনি মশলা তেল দিয়েও রান্না করলে দেখবেন রান্না এরকম স্বাদ আনতে পারবেন না। যত ভালো রাঁধুনি হোক, প্রতিদিন যে রান্না ভালো হবে এমন কোনো কথা না, মাঝে মধ্যে কিন্তু একটু রান্না বান্নার হেরফেরও হয়। তা আমাদেরও এরকম হয়, হলেও আমরা এরকম প্রতিনিয়ত শিখছি। আমার কাছে এখনও মনে হয় যে রান্নাবান্না করছি, প্রতিদিনই শিখছি। যে কোনো খাবারই কেউ যদি একটু রান্না করে দেয় আমার কাছে অনেক খুশি লাগে, কারণ যেই রান্নাটা করেছে সে কিন্তু চেষ্টা করেছে, ভালো হোক খারাপ হোক প্রশংসা করাই উচিত। কেউ চায় না যে কারো রান্নাটা খারাপ হোক। প্রতিদিনই মানুষ প্রতিনিয়ত শিখছে। অনেক বড় বড় রাঁধুনিও কিন্তু এক সময় বয়স হয়ে আর রান্না করতে পারে না, চোখের সামনে রান্নাবান্না দেখিয়ে দেয়, বা কেউ একটু যদি তরকারি দেয় অনেক খুশি হয়ে অনেক বয়স্ক মানুষ আমি দেখেছি খেতে। অল্প বয়সে তারা যতই শৌখিন থাকুক, এই সময়টা কিন্তু সবারই আসে। তো কোনো বিষয় নিয়ে না মানুষকে আসলে অহংকার করা উচিত নয়। আপনি দেখবেন প্রতিটা ঘরের মধ্যে মায়ের রান্না কিন্তু কেউ খারাপ বলতে পারে না। প্রতিটা সন্তানই কিন্তু বলে যে আমার মায়ের হাতের রান্না খুব স্বাদ ছিল। সত্যি কথা বলতে আমাদের প্রতিটা গৃহিণীরই রান্নাবান্না আমাদের স্বামী, আমাদের সন্তানরা যেভাবে পছন্দ করে, বাইরের মানুষের কাছে এক একজনের রুচি এক এক রকম হতে পারে, কিন্তু আপনার ঘরের মানুষ দেখবেন আপনার রান্নাবান্না ছাড়া খেতে পারবে না, এটাই কিন্তু নিয়ম। এজন্য প্রতিটা মায়ের হাতের রান্নাই কিন্তু অনেক স্বাদ, প্রতিটা গৃহিণীর হাতের রান্নাও তেমনই স্বাদ। এগুলো নিয়ে মানুষকে ব্যঙ্গ করে কথা বলে, ছোট করে কথা বলে, একদম নিজেকেই যেন ছোট স্থানে নিয়ে আসে মানুষেরা। আর আপনি দেখবেন আপনার ঘরের মানুষ যেভাবে আপনার খাবারটা পছন্দ করবে বা তাদের যেরকম রুচি, কেউ একটু কম মশলায় পছন্দ করে, কেউ একটু বেশি মশলা পছন্দ করে, কেউ একটু পাতলা ঝোল তরকারি পছন্দ করে, কারো ঘরে একটু কষা কষা রান্নাবান্না বেশি চলে। তো যার ঘরের মানুষের রুচি কিন্তু যেমন, সেই অনুযায়ী কিন্তু একটা গৃহিণী চেষ্টা করে তার ঘরের ভিতরে রান্নাবান্না করার জন্য। আর এখন তো ইউটিউব চ্যানেল বের হয়ে এত বেশি ভালো হয়েছে, ভিডিও দেখেও কিন্তু আমরা অনেক রান্নাবান্না শিখতে পারি। এটা মানে আমি মনে করি যে অনেকটা নতুন প্রজন্মের জন্য, নতুন যারা গৃহিণী আছে তাদের জন্য অনেকটা ভালো হয়েছে, আর আমরা যারা পুরাতন আছি তাদের জন্য কিন্তু ভালো হয়েছে। এখন কারো পাশে গিয়ে একটা রান্নার জন্য কিন্তু বসে থাকতে হয় না। অনেক সময় আমরা ছোট সময়ে দেখেছি যে কোনো রান্না বান্না ভালো হলে অনেক সময় পাশে বসে থেকে যে আমাকে রান্নাটা শেখাতে হবে, কবে রান্না করবে, অপেক্ষা করা, এগুলো করতে দেখেছি। তো এখন কিন্তু আর ওই সময়টা নেই। এখন যেহেতু ইউটিউবে সব ধরনের রান্নাবান্না সার্চ দিলে পাওয়া যায়, আপনার কাছে যেই রান্নার ভিডিওটা ভালো লাগছে সেভাবে আপনি রান্নাবান্নাগুলো কিন্তু করতে পারেন। তো এখানে আমি ডিমের ভর্তার মধ্যে সামান্য পরিমাণে একটু ঘি দিয়েছি। ভর্তার মধ্যে সামনে যে গরম আসছে আর ঘি হয়তো বা ওইভাবে ইউজ করা হবে না। শীতে তো রেগুলার ঘিটা খাওয়ার চেষ্টা করি, কারণ শীতের মধ্যে কিন্তু আপনার হাত পাটা একটু কামড়ায়, তো ঘি খেলে হয় কি যে হাত পা কামড়ানোটা একটু কমে যায়। আর গরমে ঘি খেলে আবার একটু হজম শক্তিতেও সমস্যা হতে পারে, তাই একটু ঘিটা কম খাই। এখানে আলুটাও আমি হাতে মেখেই আলু ভর্তাটা তৈরি করছি। উপর থেকে একটু মরিচ যে ভেজেছি, মরিচের একটু অয়েল রেখেছিলাম, সেই অয়েলটা দিয়ে দিয়েছি। সামান্য পরিমাণে একটু ঘি দিব, তারপর আলু ভর্তাটা মেখে রেখে দিব। আর একটু পেঁয়াজের বেরেস্তা দিয়ে করার কারণ হলো যেন তাড়াতাড়ি নষ্ট না হয়ে যায়। কাঁচা পেঁয়াজ দিয়ে ইদানিং ভর্তা করলে দেখছি ভর্তা খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাচ্ছে। আজকে একটু হালিম রান্না করব। তো হালিমের মধ্যে আমি সাধারণত একটু মসুর ডাল, একটু মুগ ডাউল ইউজ করি, আর এই রাঁধুনি হালিম মিক্সটা সবসময় ব্যবহার করি, ভালোও লাগে। আর হালিম মিক্সটা প্রথমে আমি একটু হালকা গরম পানিতে ভিজিয়ে রেখেছিলাম। আর এখানে একটু মুগ ডাউল আর মসুরির ডাউল নিয়ে নিয়েছি, ভালোভাবে ধুয়ে ভিজিয়ে রেখেছি। আর মাংসটা কি করেছি, আদা, রসুন, হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, একটু পেঁয়াজ দিয়ে ভালোভাবে মেখে রেখেছি। একটু ম্যারিনেট করে নিলে মাংসটা ভালো লাগে। আর এখানে প্রথমে একটু পেঁয়াজের বেরেস্তা করে নিচ্ছি। হালিম তৈরিতে তো পেঁয়াজের বেরেস্তা লাগবেই। আর হালিমের যে হালিম মিক্সের সাথে যে প্যাকেটটা আছে সেই মশলাটা আলাদাভাবে যখন মাংসটা কষাবো তখন দিব। ভয়েস ওভারটা দিচ্ছিলাম সময়, অরিও আমার একদম কানের কাছে এসে ম্যাও করে উঠলো। আপনাদের কানেও মনে হয় শব্দটা গিয়েছে। তো এরকমই করে, যদি দরজাটা লাগিয়ে দিই তো সারাক্ষণ দরজার মধ্যে দাঁড়িয়ে ডাকাডাকি করবে, আর ভয়েস ওভারে ওর ম্যাও ম্যাও তো আসবেই। তো যাই হোক, ওর এগুলো ভালোই লাগে, খারাপ লাগে না, ও আছে বলে আলাদা একটা আনন্দ। তো এখানে প্রথমে পেঁয়াজের বেরেস্তাটা আমি করে নিয়েছি, তারপর পেঁয়াজ দিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি গরম মশলা, এলাচি, দারচিনি, গোলমরিচ, লং, এগুলো দিয়ে দিয়েছি। এখন ভালোভাবে পেঁয়াজটা আর মশলাটা ভাজা ভাজা হবে, মশলার একটা ফ্লেভার বের হয়ে আসলে তারপর এখানে আমি মাংসটা দিয়ে দিব। আর হ্যাঁ, এখানে যে এলাচিটা দিয়েছি, গোলমরিচ লং দিয়েছি, এটা ভালোভাবে থেতু করে নিয়েছি যেন দাঁতের মধ্যে কামড়ে না পড়ে। দাঁতের মধ্যে কামড়ে পড়লে কিন্তু এই মশলাগুলো খেতে খারাপ লাগে। আর ভালো করে থেতু করে যখন আপনি একটু পেঁয়াজের সাথে তেলের সাথে ভাজবেন, দেখবেন এত সুন্দর ফ্লেভার বের হয় আর খাবারের মধ্যে সুন্দর একটা ফ্লেভার চলে আসে। আর এখানে যে পেঁয়াজের বেরেস্তাটা আমি ভেজেছি, পেঁয়াজের বেরেস্তাটা সবসময় চেষ্টা করবেন যখনই দেখবেন যে কালারটা চলে এসেছে হালকা করে, একদম চুলার আঁচটা কমিয়ে পেঁয়াজের বেরেস্তাটা সাথে সাথে উঠিয়ে নেবেন, তাহলে দেখবেন যে কালারটা খুব সুন্দর আসে। মাংসটা প্রথমে একটু মশলার সাথে ভাজা ভাজা করে এখন উপর থেকে কিছু পরিমাণ পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আর রাঁধুনির প্যাকেটের সাথে যে মশলাটা এসেছে, যে স্পাইসটা এসেছে, সেই স্পাইসটা দিয়ে দিলাম। আর আপনারা পরিমাণ বুঝে দিবেন, যদি শুধুমাত্র রাঁধুনি হালিম মিক্স প্যাকেটের হালিমটুকু রান্না করেন তাহলে পরিমাণ একদমই কম দিবেন, কারণ এই মশলাটা কিন্তু অনেক ঝাল, যদি সবটুকু দিয়ে দেন তাহলে কিন্তু খেতে অনেকটা ঝাল হয়ে যায়। আমি কিন্তু এখানে অর্ধেক প্যাকেট দিয়েছি, তারপরও যদি আমার কাছে মনে হয় যে না আমার হালিমের পরিমাণটা একটু বেশি, তাহলে আমি মশলাটা আবার পরবর্তীতে একটু মেশানোর চেষ্টা করব। তো এখানে মাংসটা কিন্তু আমি প্রথমে ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি, ভালোভাবে কষিয়ে সিদ্ধ করে তারপর এখানে ডাউলটা দিয়েছি। ডাউলটাও আমি ভালোভাবে প্রথমে মাংসের সাথে সিদ্ধ করে নিব, তারপর হালিম মিক্সটা মিশাবো। হালিম মিক্স আর মসুরের ডাউল যদি একসাথে মিক্সড করে ফেলতেন তাহলে ডাউলের সাথে মাংসটা ভালোভাবে কষানো হতো না আর সেটার স্বাদ তেমন একটা ভালো আসতো না। আপনারা এই টিপসগুলো ফলো করে এভাবে হালিম রান্না করে দেখবেন, আশা করছি আপনার পরিবারের সদস্যরা চেটেপুটে হালিম খেয়ে নেবে। তো এখানে যে ডাউলটা ভিজিয়ে রেখেছিলাম প্যাকেটে, সেটা এখন মিশিয়ে দিচ্ছি। মিশিয়ে কিছু সময় ধরে ভালোভাবে কষিয়ে নেব আর একটু পরপর নাড়াচাড়া করতে হবে, কারণ এই মিক্সটা দেওয়ার পর যতক্ষণ পর্যন্ত আপনি পানি না দিবেন ততক্ষণ পর্যন্ত কিন্তু নিচ দিয়ে একটু একটু লেগে যাবে, একটু গাঢ় গাঢ় হয়ে যাবে আর কি। লুচি তৈরির জন্য এখানে আমি আটা নিয়ে নিয়েছি। আটার মধ্যে সামান্য পরিমাণে একটু সোডা, সামান্য পরিমাণে একটু চিনি, একটু ঘি দিয়ে একসাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর সামান্য পরিমাণে একটু কালো জিরা দিয়েছি। আর হালকা গরম পানি দিয়ে লুচির ময়ানটা আমি করব, কারণ ঠান্ডা পানি দিয়ে লুচির ময়ান করলে পরবর্তীতে লুচি যদি থেকে যায় দুই একটা, সেগুলো একদম শক্ত রাবারের মতো হয়ে যায়। আর হালকা গরম পানি দিয়ে যদি আপনি ভালোভাবে ময়ানটা করে নিতে পারেন তাহলে কিন্তু এই লুচিটা আপনি রেখে খেতে পারবেন। তো এখন আমি লুচিটা ঢেকে দিচ্ছি। আর এদিকে কিন্তু হালিমটা সুন্দরভাবে আমি কষিয়ে নিয়েছি। এখন পরিমাণ মতন গরম পানি দিয়ে দিব। আমি কেটলিতে যে গরম পানিটা করেছিলাম সেই গরম পানিটাই দিয়ে দিচ্ছি। আপনারা গরম পানি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে স্বাদটা খুব ভালো আসবে। আর ঠান্ডা পানি দিলে খারাপ আসবে যে এমন না, কিন্তু গরম পানিতে আমি দেখেছি যে স্বাদটা অনেক ভালো আসে।
আর খাবারের যে মানটা, মানটাও ভালো থাকে। তো এখন আমি ভালোভাবে নেড়ে চেড়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিব। একদিকে তো হালিমটা আস্তে আস্তে জাল হবে, আরেকদিকে আমি এদিকে লুচি বেলে নিচ্ছি। লুচিতে একটু বেশি করে কালো জিরা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু লুচি খেতে অনেক ভালো লাগে। শীতকাল হলে লুচির ময়ানের মধ্যে আমি চেষ্টা করি একটু ঘি দেওয়ার জন্য, আবার তেলের মধ্যেও একটু ঘি মিশিয়ে দিই, তাহলে ফ্লেভারটা সুন্দর আসে। আর এখন যেহেতু একটু গরম পড়ে গিয়েছে তাই ঘিয়ের ব্যবহারটা একটু কম করছি আর কি। তো এখানে প্রথমে আমি গরম গরম লুচিগুলো ভেজে নিচ্ছি। একদিকে তো লুচি ভাজছি, আর একদিকে হালিমটা ভালোভাবে জালে আসার জন্য চুলায় একদম কম আঁচে দিয়ে রেখেছি, কারণ হালিম যদি ভালোভাবে জাল না আসে তাহলে কিন্তু খেতে ভালো হবে না। হালিম চেষ্টা করবেন যেদিন খাবেন সেদিন একটু সময় নিয়ে রান্না করার জন্য আর ভালোভাবে একটু জাল দেওয়ার জন্য। ভালোভাবে যদি হালিমটা আপনার জাল আসে, একদম মাংসটা খোয়া খোয়া হয়ে আসে, তাহলে কিন্তু সেই হালিমটা খেতে অনেক স্বাদ হয় আর ভালো লাগে। এভাবে ট্রাই করে দেখবেন, আশা করছি যে ভালো লাগবে। লুচি না প্রথম দিকে ভালোভাবে ফুলছিল না, পরের লুচিগুলো আবার সুন্দর ফুলে উঠেছে। তো এরকমই প্রথম ভাজাতে কিন্তু দেখবেন যে পিঠা হোক বা এই টাইপের আইটেমগুলো একটু এরকমই, পরবর্তীতে আবার আস্তে আস্তে ভাজতে ভাজতে সুন্দর হয়। লুচি ভাজা হতে হতে এদিকে মেয়ে আবার একটু টক দই দিয়ে লাচ্ছি তৈরি করছে। তো টক দই লাচ্ছির জন্য এখানে টক দই, গুঁড়ো দুধ, সামান্য পরিমাণ একটু চিনি, জিরার গুঁড়া, বিট লবণ, সামান্য পরিমাণ একটু লবণ আর সামান্য পরিমাণ কিছু ধনিয়া পাতা দিয়ে দিয়েছে। দিয়ে একসাথে ব্লেন্ড করে নিলেই কিন্তু মজাদার লাচ্ছি তৈরি হয়ে যায়। ও সরি, এখানে একটু পুদিনা পাতারও কিন্তু ইউজ করেছে। আর অবশ্যই গুঁড়ো দুধটা দিবেন, গুঁড়ো দুধ দিলে আমি দেখেছি যে খেতে অনেক বেশি ভালো হয়, ক্রিমি ক্রিমি একটা টেক্সচার আসে। আর একটু চাট মশলা দিবেন, চাট মশলাটা যদি ঘরে থাকে তাহলেও ফ্লেভারটা অনেক ভালো আসে। আমি এখানে চাট মশলার ইউজটাও করেছি। তো টক দইয়ের লাচ্ছিটা কিন্তু খেতে অসাধারণ হয়েছিল। আমরা তো সাধারণত বাইরে গিয়ে খেয়েই থাকি, আমার কাছে আজকে মনে হয়েছে রেস্টুরেন্ট থেকে বেশি ভালো হয়েছে আমার ঘরের লাচ্ছি। আর এখন তো গরমকালে এসেছে, এরকম রেগুলার লাচ্ছি যদি আমি না খাই তাহলে আমার দেখা গিয়েছে অনেক সময় অসুস্থতা বোধ করি আর কি। তো এদিকে টেবিলে সব কিছু সার্ভ করে দিয়েছি। আর হালিমের উপরে সামান্য পরিমাণ একটু চাট মশলা দিয়ে দিবেন, তাহলে খেতে ভালো লাগে। আর হালিমটাও এদিকে পরিবেশন করে দিয়েছি বাচ্চাদেরকে। তো বাচ্চারা এগুলো নিয়ে আবার সব কিছু বিছানায় চলে গিয়েছে। আর আপনাদের সাথে টক দইয়ের লাচ্ছিটা একটু মুখে মুখে রেসিপিটা আমি বলে দিলাম, ডিটেলস ওইভাবে শেয়ার করতে পারিনি। ইফতারের আগে কিন্তু অনেকটা তাড়াহুড়ো থাকে সব কিছু প্রিপারেশন করা, আবার পরিবেশন করে দেওয়া। তো ইফতারির সময়ের আগে যেন সব কিছু করা যায় সেই হিসাব বুঝেই কিন্তু কাজ করতে হয়। তো চেষ্টা করেছি যতটুকু পারি আপনাদের সাথে সবগুলো রেসিপি আজকে কভার করার জন্য। আশা করছি যে আপনাদের কাছে ভালো লাগবে। আর রান্না বান্না করে আমার একদমই খেতে ইচ্ছে করছিল না, তো আমি শুধু একটু লাচ্ছি খেয়ে সামান্য পরিমাণ একটু এখানে হালিম নিয়েছি আর লুচি নিয়েছি। আর বাচ্চারা তো খুব স্বাদ করে খেয়েছে। আমার কাছে মনে হচ্ছিল একটু জিরিয়ে নিলে তারপর আমার কাছে খেতে ভালো লাগবে। তো একটু ক্লান্ত হয়ে গিয়েছিলাম আর কি রান্না বান্না করতে করতে।
ইফতারের শেষে বাচ্চাদেরকে নিয়ে আবার একটু শপিংয়ে বের হব। আমি সন্ধ্যার পর ছাড়া রোজার মধ্যে শপিং করলে বের হই না। দিনের বেলা দেখা গিয়েছে যে শপিং করতে গেলে অনেক বেশি কষ্ট হয়ে যায়। তো সন্ধ্যার পরে কিন্তু পরিবেশটা অনেকটা নীরবও থাকে, আর বাইরে একটু ঠান্ডাও লাগে, ভালোও লাগে। রোজার মধ্যে তেমন একটা কষ্ট হয় না। আমি প্রতি বছর এমনই করি। আর শপিংয়ের মধ্যে আমি মনে করি সব থেকে বেস্ট হলো রোজার আগে যদি ঈদের শপিংগুলো করে ফেলা যায় তাহলে কিন্তু গৃহিণীদের জন্য অনেকটা সুবিধা হয়ে যায়। তো এবার আমাদের একটু শপিং লেটেই হয়েছে, একটু ব্যস্ততার কারণে, বিভিন্ন কাজের কারণে। তো সেই কারণে একটু লাস্টের দিকেই এবার শপিং করা হচ্ছে। তো আজকে গিয়েছিলাম, গিয়ে দেখি মার্কেটে মোটামুটি ভালোই ভিড় আছে। আর ঈদের সময় যেহেতু ভিড় তো হবেই, আরও দুই তিন দিন পর থেকে মনে হয় আরও ভিড় হয়ে যাবে, যেহেতু অফিসগুলো সব ছুটি হয়ে যাবে। তো সেই দিক চিন্তা করেও চিন্তা করছিলাম যে মার্কেটে যে যাচ্ছি কিভাবে কি করব, কাপড় পছন্দ হবে কি না। অনলাইনেও কিছু ড্রেস দেখে রেখেছিলাম, যদি ভালো না লাগে অনলাইনে অর্ডার দিয়ে দিব, এরকম একটা ইচ্ছে ছিল আর কি। তার পরবর্তীতে মার্কেটে গিয়ে দেখলাম যে না, আলহামদুলিল্লাহ কাপড় চোপড় পছন্দ হয়েছে, বাচ্চাদের জন্য নিয়ে আসতে পেরেছি। আর কিছু কাপড় ছিল যে অনলাইনে অর্ডার করার মতো, তো সেগুলো অনলাইনে অর্ডার করে দিব। মার্কেটে যে ভিড় দেখলাম, প্রতিদিন তো আর মার্কেটে আসা সম্ভব নয়। আর আমি চেষ্টা করি আমাদের পরিবারের সদস্য যারা আছে, যাদেরই শপিং করব, যেদিন যার শপিং করব শুধু তার শপিংয়ের জন্যই ঘুরবো, অন্যদিকে না। দেখা যায় যে সব কিছু যদি একসাথে মাথায় নিয়ে আসি, অনেক সময় হয় কি যে শপিংটাও সুন্দরভাবে হয় না, টাকা খরচ হয়ে যায়। তো চেষ্টা করি এক এক দিন এক একজনের শপিং কভার করার জন্য। আর মার্কেটে মোটামুটি দেখছেন তো অনেক বেশি ভিড়, ভালোই ভিড় ছিল। তো এইসবের মধ্যে থেকেই কিন্তু কাপড় দেখতে হচ্ছিল আর কাপড় চোপড় পছন্দ করছিলাম। আর আমার ছোট মেয়ের কাপড় চোপড়ে নিতে একটু বেশি নখরা করে, মানে ওর পছন্দ হয় কি হয় না এরকম হলো বিষয়। তো বড় মেয়ে যদি চুজ করে দেয় সেক্ষেত্রে আমার অনেকটা সুবিধা হয়ে যায় আর কি। ঈদের মধ্যে সব থেকে বেশি ভালো লাগে মার্কেট প্লেসগুলো যে সাজায়, তো সেগুলো দেখতে কিন্তু আলাদা একটা আনন্দ আছে। তো এই তো আমাদের শপিং শেষে এখন আমরা বের হয়ে যাচ্ছি। আর যে কাপড় চোপড় কিনেছি, দেখলাম যে অনলাইনে মোটামুটি রিজনেবল প্রাইসে ভালো ভালো কাপড়ই পাওয়া যাচ্ছে। এখন যদি অনলাইনের কাপড়গুলো অর্ডার দিয়ে দিতে পারি মোটামুটি আমার শপিং কভার হয়ে যাবে। আর বাদ বাকি রইল বাচ্চাদের জুতা, কসমেটিক, সেগুলো একদিন এসে নিয়ে যাব। আজ সকালের দিকে একটু বৃষ্টি হয়েছে আর বাইরে এসেছি, বাইরে কিন্তু মোটামুটি ভালোই বাতাস ছিল, তো সেই কারণে বাইরের পরিবেশটা অনেকটা ভালো লাগছে। আর একটু মোটামুটি মনে করি ঈদ হিসেবে নিরিবিলি করেই আমরা শপিং করে নিয়েছি। ঈদের মধ্যে তো সাধারণত এরকম ভিড় থাকবেই। আর কাপড় চোপড় যদি একটু সময় করে আগে থেকে কিনে নেওয়া যায় তাহলে কিন্তু এই ভিড়গুলো অ্যাভয়েড করা যায়।
ঈদ উপলক্ষে দেখলাম মানুষ ফার্নিচারও কিনে নিচ্ছে। তো পুরো পরিবারের সদস্যই কিন্তু ভ্যান গাড়ির উপরে বসে ফার্নিচার নিয়ে যাচ্ছিল। এই দৃশ্যটা দেখেও কিন্তু অনেক ভালো লাগছে। আসলে প্রত্যেকটা ওকেশনে আমরা যেমন নিজের জন্য কেনাকাটা করি, তেমন ঘরের জন্য কেনাকাটা করতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। আমার ইচ্ছে করছে ঘরের জন্য অনেক কিছু কেনাকাটা করতে, ঘরটাকে আর একটু সাজাতে। তো দেখা যাক কতটুকু করতে পারি। আর আজকের মতন ভিডিও থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবার সুস্থতা ও মঙ্গল কামনা করে ভিডিওটি শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।